আজকের ভিডিওটা আমরা ক্লাস 9-এর 12 নম্বর চ্যাপ্টারে যে ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্যগুলো রয়েছে তার প্রথম উপপাদ্যটা অর্থাৎ উপপাদ্য 23, অর্থাৎ এই উপপাদ্যটা যে সকল সামান্তরিক একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান, এই উপপাদ্যটা আমরা আজকের ভিডিওতে প্রমাণ করব। দেখো, উপপাদ্য একেবারে মুখস্থ করার জিনিস নয়, উপপাদ্য কোনোভাবেই মুখস্থ করবে না। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বোঝাবো, খুব সহজভাবে বোঝাবো যাতে তোমরা মনে রাখতে পারো। আমি তোমাদের কি বোঝাবো, এমনভাবে ছবিটা আঁকবে এবং ছবিটা দেখে দেখে তোমরা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবে, কোনো রকম মুখস্থ করবে না। যদি উপপাদ্যের ছবির নামও চেঞ্জ করে দাও সেক্ষেত্রে তোমরা নিজেরাই কিন্তু করতে পারবে, কোনো প্রবলেম হবে না। তাই উপপাদ্যটা মনোযোগ সহকারে দেখো, একটু স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা একটু ভালো লাগলে একটা লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। যাই হোক, চলো শুরু করছি আজকের ভিডিও। আমরা দেখো এই সাধারণ নির্বাচনটা আমরা লিখে রেখে দিয়েছি। এবার এখান থেকে আমরা এই যে জিনিসটা যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা ছবি আঁকার চেষ্টা করবো এবং সেখান থেকে কিন্তু আমরা সমাধান করার চেষ্টা করব। আমরা বইয়ের সাহায্য নেব না, কোনো রকম মুখস্থ করব না। এবার তুমি বলতে পারো আমি তো মুখস্থ হয়তো আমি অনেকদিন ধরে করাচ্ছি সেজন্য আমার মুখস্থ না, ব্যাপারটা একেবারেই সেরকম নয়। তুমি যদি আমার আগে যে ভিডিওটা তোমাদের বুঝিয়েছিলাম, আগে একটা উপপাদ্য তোমাদের করিয়েছিলাম, সেটা যদি তোমরা দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে কত সহজে আমি বুঝিয়েছিলাম। তোমরা চাইলে ওই ভিডিওটাও দেখতে পারো। যাই হোক, এটা আমরা কিভাবে করব দেখো, বলছে যে সকল সামান্তরিক একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত। তার মানেটা কি, ধরো আমরা একটা দুটো সামান্তরিক আঁকবো যার ভূমিটা একই। আমরা এই দিকটা আঁকছি ছবিটা, দেখো ভূমিটা একই, মানে আমি ধরলাম এই হচ্ছে ভূমি, ভূমির নাম দিয়ে দিলাম এ আর বি, ঠিক আছে। এইবার এই দুটো থেকে আমরা দুটো সামান্তরিক আঁকবো। এই যে ভূমিটা, এই ভূমিটাকে কাজে লাগিয়ে আমরা দুটো সামান্তরিক আঁকবো। এইবার দুটো সামান্তরিক আমরা কিভাবে আঁকবো, একটা সামান্তরিক আমরা এই দিকে আঁকতে পারি এইরকম, দেখো এইরকম একটা সামান্তরিক আঁকতে পারি তো। আবার এই দিকে একটা সামান্তরিক আঁকতে পারি। তারপর যদি এই রেখাংশটাকে আমরা বাড়িয়ে দিই তাহলে এটা একটা সরলরেখা হবে এবং এটার সাথে একটা জুড়ে দিই, ওকে। তাহলে কি হলো, এইখানে একটা সামান্তরিক হলো এবং এই একটা সামান্তরিক হলো। দেখো এইরকম একটা জায়গায় হয়তো ছেদ করবে, তাই তো। তাহলে দেখো দুটো সামান্তরিক হয়েছে, একটা এ বি, এখানে সি ডি নাম দিয়ে দিলাম, আর একটা এ বি, এখানটা ই দিয়ে দিলাম, এখানটা এফ দিয়ে দিলাম। তাহলে দেখো দুটো সামান্তরিক আমরা পেলাম, একটা হচ্ছে এ বি সি ডি আর একটা কি এ বি ই এফ। এবার এই দুটো সামান্তরিকের এর সাথে মিলিয়ে দেখো একই ভূমি, অর্থাৎ ভূমি হচ্ছে এ বি, একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল। সমান্তরাল সরলরেখা দেখো এটা সমান্তরাল, এটা সমান্তরাল, তাই তো। তাহলে এ বির সঙ্গে এই যে এফ সি বাহুটা টোটালটা সমান্তরাল, সমান্তরাল তো। তাহলে এই যে একই সমান্তরাল সরলরেখা যুগল এবং একই ভূমির মধ্যে দুটো সামান্তরিক অবস্থিত, তাহলে আমাদের প্রমাণ কি করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে এই যে সামান্তরিকটা অর্থাৎ এ বি ই এফ এবং এই যে সামান্তরিকটা অর্থাৎ ABCD, এই দুটো সামান্তরিকের ক্ষেত্রফল সমান। বোঝা গেল তাহলে কিভাবে এই শুধুমাত্র সাধারণ নির্বাচনটাকে কাজে লাগিয়ে আমরা ছবিটা আঁকলাম, আশা করছি বুঝতে পেরেছো। তাহলে প্রথম স্টেপ ক্লিয়ার। এরপর আমরা নেক্সট স্টেপ কি করব, এই ছবিটা দেখে দেখে আমরা স্বীকার, প্রদত্ত, প্রামাণ্য বিষয়, প্রমাণ সমস্তগুলো ধীরে ধীরে করব। এই উপপাদ্যটা প্রমাণ করার ক্ষেত্রে আমাদের কোনো রকম অঙ্কন লাগবে না। তাহলে দেখো আমরা প্রথমে কি লিখব, স্বীকার বা প্রদত্ত যা হোক লিখতে পারি, আমরা স্বীকার কথাটা ইউজ করছি এক্ষেত্রে। তাহলে স্বীকার কথাটা আমরা লিখলাম। এবার স্বীকারে আমাদের কি লিখতে হবে, দেখো যে সকল সামান্তরিক একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত, তাই তো? তাহলে এই যে কমার আগে পোর্শনটুকু, এইটা হচ্ছে আমাদের সাধারণ নির্বাচন বা এইটুকুই হচ্ছে আমাদের স্বীকার বিষয়। তাহলে এখান থেকে আমরা কি লিখব, দেখো যে সকল সামান্তরিক, তাহলে সামান্তরিক ABCD এবং সামান্তরিক ABEF একই ভূমি অর্থাৎ AB এবং একই সমান্তরাল সরলরেখা AB এবং FC মধ্যে অবস্থিত। বোঝা গেল কিভাবে লিখব? এই জিনিসটাকেই কাজে লাগাবো, কিন্তু এই ছবিতে বিষয়গুলো কি সেইটাকে ইউজ করে আমরা স্বীকার কথাটা লিখব। তাহলে যে সকল সামান্তরিক, তাহলে ABCD সামান্তরিক এবং ABEF সামান্তরিক একই ভূমি অর্থাৎ AB ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল অর্থাৎ AB এবং FC এই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত। তাহলে এইটুকু হয়ে গেল আমাদের স্বীকার। তাহলে সেটাই আমরা লিখব, সামান্তরিক ABCD, সামান্তরিক ABCD ও সামান্তরিক ABEF একই ভূমি। বুঝতে পারছো কিভাবে লিখছি? তাহলে যে সকল সামান্তরিক, সামান্তরিক ABCD ও সামান্তরিক ABEF একই ভূমি, ভূমির নামটা দিয়ে দেবো AB এবং একই সমান্তরাল সরলরেখা কি কি AB ও FC এর মধ্যে অবস্থিত, AB ও FC এর মধ্যে অবস্থিত। তাহলে হয়ে গেল আমাদের স্বীকার বিষয়টা আমরা লিখে ফেললাম। এরপর আমাদের প্রামাণ্য বিষয় লিখতে হবে। তাহলে প্রামাণ্য বিষয় আমরা লিখে ফেলি। দেখো প্রামাণ্য বিষয় আমাদের তাহলে কি লিখতে হবে, প্রামাণ্য বিষয় দেখো কি বলছে, এই একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত কমা তাদের ক্ষেত্রফল সমান। তার মানে আমাদের কি প্রমাণ করতে হবে, এই যে ABCD এই একটা সামান্তরিক এবং ABEF এই একটা সামান্তরিক, এই দুটো সামান্তরিকের ক্ষেত্রফল সমান, তাই তো? তাহলে তোমরা বানান করে টোটালটা লিখতে পারো যে আমাদের প্রমাণ করতে হবে ABCD এবং ABEF এই দুটি সামান্তরিকের ক্ষেত্রফল সমান। কিন্তু আমরা কি লিখব, আমরা জাস্ট শুধু লিখে দেবো, কি লিখব, সামান্তরিক সামান্তরিক ABCD সমান সামান্তরিক বাকি যেটা আছে, ওকে, সামান্তরিক AB কি আছে, ABEF, তাই তো, ABEF। তাহলে সামান্তরিক ABCD সমান সামান্তরিক ABEF, এই কথাটার মানে কি, সামান্তরিক ABCD এর ক্ষেত্রফল সমান সামান্তরিক ABEF এর ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল কথা দুটো তোমরা যোগও করতে পারো, নাও যোগ করতে পারো, এরকমও লিখতে পারো, হয়ে গেল। এবার অঙ্কের প্রথমেই আমি বলেছিলাম যে এখানে কিন্তু কোনো অঙ্কন নেই, আমাদের এখান থেকেই প্রমাণ করা যাবে। কিভাবে প্রমাণ করব? দেখো আমরা এখানে দুটো ত্রিভুজ পাচ্ছি, এই একটা ত্রিভুজ যার নাম হচ্ছে ADF এবং আরও একটা ত্রিভুজ BCE। এই একটা ত্রিভুজ স্টার মার্ক দিলাম এবং এই একটা ত্রিভুজ, মানে বুঝতে পারছো, এই একটা ত্রিভুজ হচ্ছে, আমি আরেকবার রিপিট করে দেখাচ্ছি, এবং এইখানে আরও একটা ত্রিভুজ হচ্ছে এই একটা ত্রিভুজ, বোঝা গেল? এই দুটো হচ্ছে ত্রিভুজ। এইবার এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম দেখাবো। কিভাবে দেখাবো? দেখো ABEF বা ABCD, আমি প্রথমে ABCD দিয়ে বোঝাচ্ছি। দেখো ABCD একটা সামান্তরিক, এরপর AB সমান্তরাল EC বা C বলতে পারি, AB সমান্তরাল CD বলতে পারি তো। এইবার AB সমান্তরাল CD বা C এবং কি এটা ভেদক, ভেদক তো। আবার অপর দিক থেকে এই যে AD এবং BC এরা সমান্তরাল, BC সমান্তরাল AD এবং FC ভেদক, ঠিক কিনা বোঝা যাচ্ছে? দেখো আরেকবার বলছি, ABCD একটা সামান্তরিক, এর BC বাহুর সঙ্গে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান্তরাল, সমান্তরাল তো, এবং এই যে FC এটা হচ্ছে ভেদক, ভেদক। তাহলে এই যে কোণটা, এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হবে, কেন? অনুরূপ কোণ, অনুরূপ কোণ, ঠিক কিনা? এইটা সমান্তরাল এটা, এবং যদি FC ভেদক হয় তাহলে ভেদকের একই পাশে উৎপন্ন কোণগুলো সমান হয়, তাই তো? সরলরেখার বিপরীত দিকে, সরি সরলরেখার একই দিকে ভেদকের এক প্রান্তে উৎপন্ন এই যে কোণগুলো, এই কোণগুলোকে কি বলা হয়? অনুরূপ কোণ, এবং এরা কি হয়? সমান হয়। তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, আমরা সর্বসমতার ধারণা মানে এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখাবো, তার মাধ্যমে প্রমাণ করব। তাহলে তার প্রথম পয়েন্ট আমরা পেয়ে গেলাম এই কোণটার সঙ্গে এই কোণটা সমান। একইভাবে ABEF, ABEF এই যে এটা আছে, এই যে সামান্তরিকটা আছে, এই সামান্তরিকের এই যে এ বাহুটা, AF বাহুটা BE বাহুর সঙ্গে সমান্তরাল, আবার একইভাবে FC ভেদক, তাই তো? তাহলে একইভাবে এই কোণটার সঙ্গে আমি ডবল দিচ্ছি, ডবল দাগ, এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, তাই তো? তাহলে দুটো ত্রিভুজের দুটো কোণ আমরা সমান বলে দিতে পেরেছি। এরপর আমাদের একটা বাহু লাগবে। কি বাহু আমরা ইউজ করতে পারি? আমরা এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান দেখাতে পারি, পারি তো? এই বাহুটার সঙ্গে এই বাহুটা আমরা সমান দেখাতে পারি। কেন? কারণ এই যে ABCD সামান্তরিকের বিপরীত বাহু, তাই তো? ABCD সামান্তরিকের বিপরীত বাহু আমি তিনটে দাগ দিয়ে দিলাম। এই বাহুটা AD বাহুটা বিসির সঙ্গে সমান, কারণ সামান্তরিকের সংজ্ঞা কি হয়? সামান্তরিকের সংজ্ঞা হচ্ছে যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল। তাহলে সমান্তরাল তো হচ্ছেই অবভিয়াসলি, তাহলে যেহেতু সামান্তরিক তাহলে সমানও হবে। তাহলে বিসি সমান্তরাল যেমন AD হবে, বিসি সমানও কিন্তু AD হবে। তাহলে এই যে ত্রিভুজটা ADF এর কি হচ্ছে, এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, এই কোণটার সঙ্গে এই কোণটা সমান এবং এর সাথে এইটা সমান। মানে এই ত্রিভুজের এইটার সাথে এটা সমান, এই ত্রিভুজের এটার সাথে এই ত্রিভুজের এটা সমান এবং এই ত্রিভুজের এই বাহুটার সঙ্গে এই ত্রিভুজের এই বাহুটা সমান। আশা করছি বোঝা গেল কিভাবে প্রমাণটা হচ্ছে। তাহলে এই জিনিসটাই আমরা লিখব। কি লিখব? এরপর আমরা প্রমাণ কথাটা লিখি। তাহলে প্রথমে প্রমাণ লিখে ফেলি। তাহলে প্রমাণ বলে লিখলাম। এরপর কি লিখবো দেখো, ত্রিভুজ ADF ও ত্রিভুজ, তোমরা ছবির দিকে লক্ষ্য করবে কিভাবে লিখছি, ত্রিভুজ ADF ও ত্রিভুজ আর একটা কি BCE, তাই তো, এর মধ্যে হয়ে গেল। এক নম্বর দিয়ে কি বলেছিলাম? এক নম্বর দিয়ে কি বলেছিলাম? কি বলেছিলাম? এই যে কোণটার সঙ্গে এই কোণটা সমান। তাহলে আমরা এক নম্বর দিয়ে সেটাই লিখবো। প্রথমে ADF লিখেছি, তাহলে ADF এর কোণটা লিখতে হবে, কোণ ADF হলো, এর সঙ্গে কি কোণ BCE, এই ত্রিভুজের BCE এর ADF এর সাথে BCE হচ্ছে সমান। তাহলে সমান কি লিখবো? ত্রিভুজ কোণ BCE, ব্র্যাকেটে কি লিখবো? যেহেতু ABCD সামান্তরিকের, সরি এটা লিখতেও আচ্ছা লিখবে, লেখো সামান্তরিকের লিখলেও কোনো ক্ষতি নেই, সামান্তরিকের কি লিখবে? AD সমান্তরাল BC এবং FC ভেদক হওয়ায় এরা একান্তর কোণ, সরি এরা অনুরূপ কোণ, তাই তো ভুল বলছিলাম, এরা অনুরূপ কোণ হলো। আশা করি অনুরূপ কোণের সংজ্ঞা তোমরা জানো। তাহলে এক নাম্বার হয়ে গেল। দু নাম্বার কি বলতে পারি? একইভাবে এই ত্রিভুজের এই কোণটা এই ত্রিভুজের এই কোণটা, তাহলে এ কোণ AFE সমান কি হবে? কোণ BDC, তাই তো? কোণ AFE, AFE আর এই ত্রিভুজের কোণটা কোণ BDC। বোঝা গেল দুটো কোণ কোনটা কোনটা। তাহলে এই কোণটা এই কোণটা। একইভাবে কি লিখবে? ABEF সামান্তরিকের AF সমান্তরাল BE এবং এফসি ভেদক হওয়ায় কথাটা লিখলে এরা অনুরূপ কোণ, যেটা এখানে লেখা আছে সেম জিনিস, আমি খালি আলাদা যেটুকু সেটুকু লিখে দিয়েছি। ABEF সামান্তরিকের AF সমান্তরাল BE এবং FC ভেদক হওয়ায় এরা ভেদকের যে একই প্রান্তে উৎপন্ন অনুরূপ কোণগুলোর মান সমান হয়, সেটাকেই কাজে লাগিয়ে আমরা এটাও লিখেছি। এবার 3 নাম্বারে আমরা কি লিখব? 3 নাম্বারে এই যে এডি বাহুটার সঙ্গে কোন বাহুটা সমান? বিসি বাহুটা সমান, তাই তো? এডি বাহুটার সঙ্গে বিসি বাহুটা সমান, এডি বাহুটার সঙ্গে বিসি বাহুটা সমান, ব্র্যাকেটের শর্ত কি লিখতে হবে? যেহেতু ABCD সামান্তরিকের বিপরীত বাহু, কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হয়, তাই তো? তাহলে ABCD সামান্তরিকের বিপরীত বাহু হলো। তাহলে এই তিনটে আমরা শর্ত দেখিয়ে ফেলেছি। তাহলে কি বলতে পারি? এই ত্রিভুজটা সর্বসম, এই ত্রিভুজটা সর্বসমতার কোন শর্তানুসারে? SAA, তাই তো? বা AAS এই শর্তানুসারে। দেখো এটা হচ্ছে এ মানে অ্যাঙ্গেল, এটা এ, এটা হচ্ছে এস। তাহলে কি বলতে পারি? ত্রিভুজ ADF সর্বসম ত্রিভুজ BCF। সর্বসমতার ব্র্যাকেটে লিখতে হয়, তাহলে সর্বসমতার কি শর্তানুসারে? AAS শর্তানুসারে। হয়ে গেল এই পর্যন্ত। এরপর আমরা কিভাবে প্রমাণটা করব? দেখো ABCF total একটা চতুর্ভুজ। আচ্ছা এখানে একটা কথা বলে রাখি, দেখো এই যে জিনিসগুলো আমি ব্র্যাকেটে দেখিয়েছি তোমরা দেখবে বইয়ের মধ্যে কিন্তু এলাবোরেট করে দেওয়া আছে, তোমরা সেটাও করতে পারো, সেটাও বেটার হতে পারে, অথবা এটাও করতে পারো। এটা করলে কিন্তু এই লেখাটা প্রপারলি লিখতে হবে, ভুল হলে কিন্তু কাটবে। তা না হলে তোমাদের কি করতে হবে, এই লাইনগুলো প্রথমে করে নিতে হবে। ABCD সামান্তরিকের AD সমান্তরাল BC, ব্র্যাকেটে লিখতে পারো যেহেতু ABCD একটি সামান্তরিকের বিপরীত বাহু সমান্তরাল হয়, হলো, এবং FC ভেদক হওয়ায় এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, কারণ এরা অনুরূপ কোণ, তাই তো? এই কোণটা এবং এই কোণটা অনুরূপ কোণ, তাই এরা সমান। এবার কি করে প্রমাণটা করবো সেটা সেই কথাটা আসি। দেখো ABCF একটা টোটাল একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজটা থেকে যদি আমরা এইটা বাদ দিয়ে দিই তাহলে এই চতুর্ভুজটা পাবো, আবার এই টোটাল চতুর্ভুজটা থেকে যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে আমরা এই চতুর্ভুজটা পাবো, এই সামান্তরিকটা পাবো, তাই তো? তাহলে এইভাবে আমরা করতে পারি। তাহলে কি করবো এরপর আমরা করব, দেখো কি লিখছি, দেখো ভালো করে লক্ষ্য করো, চতুর্ভুজ কি আছে ABCF minus ত্রিভুজ ADF। Okay, ABCF total চতুর্ভুজটা থেকে এই ত্রিভুজটা বাদ দিচ্ছি ADF হলো।
এরপর আমরা সমান দেব, সমান দিয়ে কি লিখবো, এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে, আমরা বিয়োগটা করছি, বিয়োগ করেই কিন্তু আমরা ওই জিনিসটা পাবো। কারণ কেন বিয়োগ করছি দেখো, এ বি সি এফ এই চতুর্ভুজটা থেকে এই ত্রিভুজটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা এই পোর্শনটা পাচ্ছি, এটা একটা সামান্তরিক এ বি সি ডি এই সামান্তরিকটা। আবার এই যে সামান্তরিকটা এখান থেকে যদি আমরা মানে এই চতুর্ভুজটা থেকে যদি এই ত্রিভুজটা বাদ দিয়ে দিই তাহলে আমরা এই যে এ বি ই এফ এই সামান্তরিকটা পেয়ে যাবো, সেই জন্য আমরা বাদ দিচ্ছি। তাহলে সমান দিয়ে দিলাম। আবার কি লিখবো, চতুর্ভুজ কথাটা লিখবে পুরোটা, চতুর্ভুজ এ বি কি আছে সি এফ বিয়োগ ত্রিভুজ বি সি ই হলো ত্রিভুজ বি সি ই, বাদ দিয়ে দিলাম। এরপর এখান থেকে তাহলে আমরা কি পাবো, সামান্তরিকের চিহ্ন দিয়ে দিতে পারো, আমি এমনি সামান্তরিকের চিহ্ন দিয়ে দিলাম, তোমরা কথায় কথায়ও লিখতে পারো। তাহলে কি বললাম, এখানে এই টোটালটা থেকে যদি এই ত্রিভুজটা বাদ দিয়ে দিই কি পড়ে থাকে, এ বি সি ডি সামান্তরিক, তাহলে সামান্তরিক এ বি সি ডি। আর এই চতুর্ভুজটা থেকে যদি এই পোর্শনটা বাদ দিয়ে দিই, এই পোর্শনটা তাহলে কি পড়ে থাকে এ বি ই এফ, তাহলে সামান্তরিক এ বি ই এফ, এটাই প্রমাণ করতে দিয়েছিল তাই তো। এ বি সি ডি সামান্তরিক সমান এ বি ই এফ সামান্তরিক, তাহলে ব্র্যাকেটে কি লিখবে, ব্র্যাকেটে লিখবে প্রমাণিত। হলো, তাহলে বোঝা গেল অঙ্কটা। উপপাদ্যটা সহজ মনে হয়েছে না শক্ত মনে হয়েছে? যদি এইভাবে করো তাহলে একটুখানি আকার ছোট হবে, যদি বইয়ের মতো এই পার্টগুলো ওপর দিকে করে নাও তাহলে একটু পার্টটা বড় হবে। তোমার ইচ্ছা যে কোনোভাবে করতে পারো। একই জিনিস লেখা আছে, এটা একটু ছোট করে লেখা আছে, ওটা একটু এলাবোরেট করে লেখা আছে। তবে এলাবোরেট করে লিখলে কিন্তু ভালো নাম্বার পাবে। এটা লিখলে আমি কেটে দেবে বলছি না, এটা কিন্তু একটু সহজ পদ্ধতিতে আমি বোঝালাম, তোমরা করতে পারো। কিংবা কিছু কিছু স্যার আছে যারা কিন্তু বইয়ের সাথে না মিললে কেটে দেয়, সেক্ষেত্রে কিন্তু সেটা তোমাদের দায়িত্ব হবে। ওকে, তো এইভাবে তোমরা মনে রাখতে পারো। এই যে জিনিসগুলো বললাম, এটা যদি এইভাবেও করো, আমি আবারও বলছি কেটে কেউ দেবে না, বোর্ডের পরীক্ষায় কিন্তু কাটবে না, স্কুলের স্যারেরা কাটলেও কাটতে পারে। বোঝা গেল তাহলে অঙ্কটা? আশা করছি সহজভাবে তোমাদের বোঝাতে পেরেছি উপপাদ্যটা। উপপাদ্য আবারও বলছি মুখস্থ করবে না, একেবারে মুখস্থ করবে না, বুঝে বুঝে আমি যেমনভাবে ছবি দেখে দেখে তোমাদের বোঝালাম, ছবি দেখে দেখেই আমি কিন্তু প্রপার পরপর আমরা স্টেপ বাই স্টেপ লিখে গেলাম। তাহলে এই ছবি দেখে দেখে কমপ্লিট করার চেষ্টা করবে, একেবারেই মুখস্থ করবে না। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করতে পারো, চ্যানেল প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে পরবর্তী পার্টে পরবর্তী কোনো অঙ্কের টপিকের সাথে। তোমাদের কোনো সমস্যা জানতে চাইলে, যদি কোনো রকম সমস্যা থাকে, জিজ্ঞাসা থাকে, নিচে কমেন্ট করে জানাতে পারো। দেখা হবে পরবর্তী পার্টে পরবর্তী কোনো অঙ্কের সাথে। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে পরের দিন।